সমন্বয়ক Hannan Masud, বাবা তুমি ছাত্রলীগ আওয়ামী লীগ ছাড়ানোর জন্য থানায় এত তদবির করো কেন? সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে that means তার কাছে একটা এভিডেন্স আছে নাকি? মোটামুটি আমরা ওনাকে যতটুকু চিনি। আবারও রিপিট করছি, তিনি বলছেন বাবা তুমি ছাত্রলীগ আওয়ামী লীগ ছাড়ানোর জন্য থানায় এত তদবির করো কেন? সর্বশেষ বেঙ্গলের মানে বেঙ্গল যে কোম্পানি আছে সম্ভবত বেঙ্গলের মোর্শেদের জামাইকে ছাড়াতে ধানমন্ডি থানায় করছো, একদম এভিডেন্স দিয়ে দিছে। গেল দু একদিন আগে সম্ভবত এই বেঙ্গল গ্রুপের যিনি কর্ণধার আছেন ওনার মেয়ের জামাই তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তো মামলাটা একটু লাড়াচাড়া করার জন্য একটা এখানে কাহিনী হয়েছিল, তো সেই কাহিনীর পেছনে তাহলে Hannan Masud এখানে কানেক্টেড বোঝা গেল। আর তারপর তিনি লিখছেন উপদেশ হিসাবে আর করোনা, ওকে, একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। তারপর তিনি বলছেন আজকে গুলশান থানাতেও আওয়ামী লীগের উপকমিটির সদস্যকে ছাড়াতে যারা পুলিশকে পরামর্শ, অনুরোধ, চাপ দেওয়ার চেষ্টা করছেন তারাও সাবধান হয়ে যান। একজন ব্রিগেডিয়ারও থানায় গিয়েছিল তাকে ছাড়াতে, পরবর্তীতে আর এরকম করা হলে সবার নাম প্রকাশ করা হবে। কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস বলছেন যে সমন্বয়কদের মধ্যে কেউ কেউ ইভেন তাদের পরিবার বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য, বদলি বাণিজ্য এই ধরনের কিন্তু গোপন চাঁদাবাজিতে জড়িত আছেন। তিনি বলছেন যে সময় হলে কিন্তু সব প্রকাশ করে দিব। আর সাংবাদিক ইলিয়াস যে পাগলা টাইপের ক্যারেক্টার, মাথা যদি একবার আউলায়, নারীর ভিতর যে ভুঁড়ি আছে, ভুঁড়ির ভিতর যে নারী আছে, সেটাই কিন্তু তিনি বের করার সক্ষমতা রাখেন, এটাতে কারুরের সন্দেহ নাই। এখন এই বক্তব্য আসার পর হান্নান মাসুদের অবস্থানটা কি আমি জানি না, হয়তোবা তিনি এটাকে কাউন্টার করবেন। কাউন্টার করা জরুরি, কারণ দিনরাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিয়ে সারাদিন টেলিভিশন টকশোতে কান্নাকাটি, কান্নাকাটি না, ওনার ভয়েসটা একটু কান্না কান্না টোন, তারপর হাতিয়াতে তার যে প্রভাব তৈরি হয়েছে, সরকারি বিশেষ অনুদান বা অনেক কিছুই তিনি হাতিয়ার জনগণের জন্য করছেন, সেখান থেকে তিনি নির্বাচন করবেন। আর দিনরাত এরকম যারা আওয়ামী লীগের কাফন দাফনের জন্য কথা বলে তলে তলে, আবার আওয়ামী লীগ ছাত্রলীগের কাদেরকে ছাড়ানোর জন্য Hannan Masud তদবির করছেন অথবা থানাতে তিনি ফোন টোন দিচ্ছেন। আর যে বেঙ্গলের মোর্শেদ যিনি, এটা কিন্তু কোটি কোটি টাকার মালিক, বিলিয়নার, তাদেরকে ছাড়ালে কি কোনো হাদিয়া দেয় অথবা thank you দেয় নাকি ভ্যালেন্টাইন্স দেয়? কিছু তো একটা আছে। এখন সাংবাদিক ইলিয়াসের উচিত বিষয়টা একটু পরিষ্কার করে করা, অথবা হান্নান মাসুদের উচিত ইলিয়াস ভাইয়ের এই বিষয়টাকে কাউন্টার করা। যদি না করে তাহলে বুঝতে হবে ইলিয়াস যা বলছেন এর পেছনে তাহলে সত্যতা আছে। আর যদি হান্নান ক্লিয়ার হয়ে থাকে, নিশ্চয় সেই বিষয়টাকে জনগণের সামনে প্রকাশ করবে যে সারাদিন ফেসবুকে, টিভিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কাফন দাফন হবে, তলে তলে আবার সেখানে অন্য তদবির বাণিজ্য হবে। এটা তো ভাই এই ছাত্রদের কাছ থেকে অন্তত জনগণ আশা করে না, তাহলে আর জাতি আশা কাদের প্রতি করবে? দেখা যাক কি হয়। ভালো থাকুন। মানে 12 তারিখ রাতে একদল দুর্বৃত্ত কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে, টিভি, চেয়ার, টেবিল ভাঙচুর করে, জয় বাংলা, মরার জন্য অপেক্ষা করে ইত্যাদি দেয়ালে দেয়ালে লিখে কার্যালয়ে আগুন দিয়ে পালিয়ে যায়। কার্যালয়ে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা পানি, বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আর বিএনপির সভাপতি বলছেন যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত জানি না, তবে ধারণা করছি ফ্যাসিস্টের দোসররা এই ঘটনা ঘটাতে পারে। আমি ধন্যবাদ জানাই ওই ইউনিয়ন বিএনপির সভাপতি দানিশ মিয়ারে। কিছু কিছু জায়গায় আছে ধৈরাই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এটা করছে। দেখেন এখানে কিন্তু তৃতীয় পক্ষ কাজ করতে পারে যে এরকম ঘটনাগুলো এখানে কে যে ঘটায় কে যে না। বাংলাদেশে এখন নানান ধরনের নানামুখী ষড়যন্ত্র চলছে। যে এরকম একটা ঘটনা ঘটে যে কাফির বাড়িতে মশার কয়েল থেকে তো আগুন ধরতে পারে, তাই না? সবসময় কয়েল নিয়ে পোলা কাজ করে। অনেক সময় মশার আগুন থেকে, এই যে ধরেন সচিবালয়ের আগুন কিসে থেকে ধরলো? ধরে তো আমরা আওয়ামী লীগ বিএনপির দিকে চলে গেছিলাম, সরি আওয়ামী লীগের দিকে বক্তব্য চলে আসলো, পরে প্রতিবেদনে কি আসলো? এখন অনেকে বলেন যে ভাই আপনি তাদের পক্ষে না, তাদের পক্ষে না। বিষয়গুলো মাঝে মাঝে একটু রহস্যজনক মনে হয়, কারণ আওয়ামী লীগের তারা যেই জায়গাগুলোতে ঘটনা করে এরা কিন্তু বইলা টইলে স্লোগান দিয়ে করে, বাট চোরের মতো আসলো, ও জয় বাংলা লেখা মরার জন্য প্রস্তুত। তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার। যদি আওয়ামী লীগ জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে। এখনো ভালো হয় নাই, গুন্ডামি মেন্টালিটি যায় নাই। আর যদি অন্য কেউ জড়িত থাকে তাদেরকেও দিতে হবে যে জাতির মধ্যে আরেকটা খেলা নতুনভাবে চালানোর চেষ্টা চলতেছে। 5ই আগস্ট ইতিহাসের একটা ঐতিহাসিক দিন, তাই না? আওয়ামী লীগের জন্য আগস্ট মানে শোকের মাস, আর আগস্টে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, আর আওয়ামী লীগ সরকারের পতনও ঘটেছে এই আগস্ট মাসে। 5ই আগস্ট Sheikh Hasina এই যে তিনি হেলিকপ্টারে করে চলে গেলেন, আসলে কি এইভাবে চলে যেতে চাইছেন নাকি পেছনে অন্য কোনো প্ল্যান ছিল? যদি প্ল্যান থাকে সেটা কেন ভেস্তে গেল? নানান ধরনের অনুসন্ধান করেছে জাতিসংঘের যে তদন্তকারী দলটা আছে তারা। আর এই বিশাল তদন্তের পর তারা সেই 5ই আগস্ট Sheikh Hasina সরকারের কি প্ল্যান ছিল সেটার আরেকটা প্রতিবেদন তারা দিয়েছে। সেই প্রতিবেদনটিতে বলা হয়েছে মার্চ টু ঢাকা ছাত্রদের যে কর্মসূচি ছিল সেইটাকে ঠেকাতে তৎকালীন সময় Sheikh Hasina 4ই আগস্ট মানে এর আগের দিন দুই দফায় উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলেন। বৈঠকে এই কর্মসূচিকে মোকাবেলার পরিকল্পনা করা হয়। পুলিশের এক কর্মকর্তা জাতিসংঘকে দেওয়া তথ্যে বলছেন যে 5ই আগস্ট সকাল থেকেই সেনাবাহিনী জানত যে Sheikh Hasina র পতন হয়ে গেছে।
কিন্তু পুলিশ জানতো না। তাই পুলিশ তখনও সরকারকে রক্ষা করতে সর্বাত্মকভাবে মাঠে ছিল। এখানে ওই দিন সেনাবাহিনী বিভিন্ন জায়গায় ছাত্রদের পক্ষে অবস্থান নিচ্ছিল, মেসেজ চলে গেছে, বাট পুলিশ মনে করছে যে না, Sheikh Hasina তো আছেই, আমরা লড়াই করতে হবে। 4 আগস্ট বৈঠক হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যেই আপনার দপ্তর আছে, সেখান থেকে তথ্য অনুসন্ধান প্রতিবেদনে এই তথ্যটি প্রকাশিত হয়েছে বুধবার। প্রতিবেদনে 5ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি দমনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিবরণ দেওয়া হয়েছে। আর তাদের প্রতিবেদনে তারা লিখেছে মার্চ অন ঢাকা। প্রতিবেদনটিতে বলা হয়েছে যে আপনার আন্দোলনরত নেতাদের প্রকাশ্য ঘোষণা এবং গোয়েন্দা সংস্থাগুলো থেকে তারা যে তথ্য নিয়েছে যে 5ই আগস্ট ঢাকার কেন্দ্রস্থলে বড় প্রতিবাদ মিছিলের পরিকল্পনা করেছেন আন্দোলনকারীরা। 4ই আগস্ট সকালেই Sheikh Hasina জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেছিলেন। অংশগ্রহণকারীদের মতে বৈঠকে সেনা, বিমান, নৌ, বিজিবি, ডিজিএফআই, এনএসআই, পুলিশ, পুলিশের বিশেষ শাখার প্রধানেরা অংশ নেন। তো সেখানে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ছিল তৎকালীন। তারা মার্চ অন ঢাকা প্রতিরোধের জন্য আবার কারফিউ জারি এবং তা বলবৎ করার বিষয়ে আলোচনা করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয় কোনো বিরতি ছাড়াই অনির্দিষ্টকাল কঠোর কারফিউ চলবে। আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে Sheikh Hasina একটি বিবৃতি দেন। তিনি দেশবাসীকে এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার আহ্বানও জানান। 4ই আগস্ট সন্ধ্যার পর Sheikh Hasina আরেকটি বৈঠক করেন। বৈঠকে তিনি নিজে অংশ নেন। অন্য অংশগ্রহণকারীদের মধ্যে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী, police, RAB, DG, BGB, Ansar, VDP, এখানে অনেকগুলো যারা আছে তাদের প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং কোয়ার্টার মাস্টার জেনারেল অফিসাররা ছিলেন। তো বলা হচ্ছে যে বৈঠকে সেনাপ্রধান এবং অন্যান্য নিরাপত্তা কর্মকর্তারা ঢাকা রক্ষার বিষয়ে প্রধানমন্ত্রীকে আবারও আশ্বস্ত করেছিলেন। এই কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল যে সেনাপ্রধান পোল্ট্রি নিচ্ছে। আবার এই সেনাপ্রধান এখনো আওয়ামী লীগের দোসর হিসেবে প্রতিদিন অনলাইন কিংদের বা ছাত্র জনতার একাংশের গালি শোনে। বৈঠকগুলোতে অংশ নেওয়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের তথ্য মতে পরিকল্পনা বিষয়ে যেটা একমত হয়েছিল, প্রয়োজনে শক্তি প্রয়োগ করে বিক্ষোভকারীদের ঢাকা কেন্দ্রস্থলে প্রবেশে বাধা দিতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি মোতায়েন করা হবে। সেনাবাহিনী এবং বিজিবি সাজোয়া যান সেনা মোতায়েন করে ঢাকার প্রবেশপথগুলোকে অবরুদ্ধ করবে, বিক্ষোভকারীদের প্রবেশে বাধা দিবে। অন্যদিকে পুলিশ ও শৃঙ্খল জনতাকে নিয়ন্ত্রণ করবে।
আর Sheikh Hasina নিরাপত্তা বাহিনীর স্পেশাল সিকিউরিটি ফোর্সের তৎকালীন মহাপরিচালক 5ই আগস্টের প্রথম প্রহর মানে রাত 12টা 55 মিনিটে বিজিবির মহাপরিচালককে পরপর দুটি হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠান। যে বার্তাগুলোর হার্ড কপি জাতিসংঘের হাতে মানে পৌঁছেছে। প্রথমটি ছিল ফরওয়ার্ড করা, যা আন্দোলনের নেতাদের বলে মনে হয়। ঢাকার প্রবেশের পথগুলো সম্পর্কে তারা ছাত্র জনতাকে জানিয়েছিলেন। দ্বিতীয় বার্তাটি প্রতিরক্ষা আদেশের একটা ভিডিও রয়েছে। প্রতিরক্ষার প্রথম এবং দ্বিতীয় লাইন, একটি তৃতীয় দূরপাল্লার ইউনিট, একটি ব্যাকআপ ইউনিট, একটি পশ্চাৎভাগের ইউনিটের কথা বলা হয়েছে। আর 5ই আগস্ট সকালে সেনাবাহিনী বিজিবি সদস্যরা মূলত দাঁড়িয়েছিলেন, তো তাদের উপর কোনো দায়িত্ব যেগুলো ছিল তারা সেটা পালন করেনি, মানে জুনিয়র যারা স্টাফরা ছিলেন। তো এখানে এটা বিশাল একটা প্রতিবেদন। তার মানে এখানে তিনি সর্বোচ্চ চেষ্টা করছিলেন যে 5ই আগস্ট যখন আন্দোলন চলছে তখনও বিভিন্ন জায়গায় পুলিশের গুলি চলছিল। সকাল থেকে সেনাবাহিনী জানতো হাসিনার পতন হয়েছে, বাট পুলিশ জানতো না, সেই কারণে তারা গুলি চালিয়েছে। এক পর্যায়ে তারা কি বলে গণভবনের দিকে রওনা হয়ে গেছে এবং তৎকালীন সময় সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তারা Sheikh Hasina কে সম্ভবত 5 মিনিটের সময় দিয়েছিলেন যে দেশ ছাড়েন অথবা আপনি এখানে থাকেন। আর এর মাঝখানে বিভিন্ন বীভৎস ঘটনা যেগুলো আমরা দেখছি ফুটেজে, এগুলা ঘটছে। এটা জাতিসংঘের প্রতিবেদন বলছে যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গুলিবিদ্ধ অনেকগুলো মৃতদেহকে একটি ভ্যানে স্তূপ করে তারা গাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। এগুলো কিন্তু সত্য ঘটনা সবগুলাই, যেগুলো মানুষ এখনো অনেক কিছু ভুলতে পারে না। দেখেন, আমরা অনেকেই বিভিন্ন দলের সমর্থক, বাট এই জিনিসগুলো যেগুলো হয়েছে সেইটাও মেনে নেওয়ার মতন ঘটনা না। এগুলার সমালোচনা করতে হবে, এগুলার নিন্দা জ্ঞাপনও করতে হবে। তো যাই হোক, এরপরে একটা পরিস্থিতি আইসা Sheikh Hasina বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল বা তিনি পালিয়ে গেছেন, তার ভাষায় তিনি বাধ্য হয়েছেন, আর প্রতিবেদনের ভাষায় তিনি দেশ ছেড়ে চলে গেছেন, ছাত্র জনতার ভাষায় তিনি পালিয়ে গিয়েছেন, বাট তিনি গেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওই দিনও তার সর্বোচ্চ প্ল্যান ছিল মাঠ কন্ট্রোলিং এর, যা সেনাবাহিনী এবং বিজিবি বেঁকা গিয়েছিল, নয়তো ওই দিন হয়তো আরো 20-50 হাজার মানুষ তো মারা যাইতো। যদি আপনি মিয়ানমারের নমুনা দেখেন না, মিয়ানমারে কি চলছে, ঠিক এরকমই হইতো। বাট Sheikh Hasina ভাবছেন সর্বোচ্চ শক্তিটা প্রয়োগ করি, দেখা যাক দুই একদিনে 2-4 হাজার আরো 10,000 লাশ ফালাই দেবো, আর তারপরে ঠিকঠাক হয়ে যাবে। আবার এখন আমরা আস্তে আস্তে দেখছি যেটা মেটিকুলাস প্ল্যান ছিল, সরকার পতনের আন্দোলন ছিল, তখন Sheikh Hasina এগুলোই বলতো যে এটা সরকার পতনের আন্দোলন, কোটা আন্দোলন না, জামাত শিবির এটার পিছনে জড়িত। এখন আবার অনেকাংশে আমরা দেখছি যে সমন্বয়কদের অনেকেই তারা জামাতের লোক ছিল, বা সার্জিস তারা জামাত না হলেও তারা কিন্তু এখানে একটা জামাতের সাথে শিবিরের সাথে সমন্বয় করে আন্দোলন কিন্তু সামনে নিয়ে আসছে। নাহিদ তারা যখন জেলে ছিল, সার্জিস তারা জেলে ছিল, আরেকটা টিম কাজ করছে। তো it was a meticulous plan, but Sheikh হাসিনার পতন হয়েছে, এটা দরকারও ছিল। ফাইনালি এই পতনটা দরকার ছিল। কেন? ধরেন ক্ষমতায় থাকতে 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 হয় কি যে পতন হইতে পারে, এই ভয়টা চলে যায় যে আমার যা খুশি যা কর্ম। ছাত্রদের নমুনা দেখে এখন মাঝে মাঝে মনে হয় যে এরা আবার অনেকটা এরকম ভূমিকা ফিল করছে যে আমাদের উপরে কি আর কেউ আছে। মাত্র 6 মাস আগের ঘটনারা নিজেরাই ফিল করতে পারে না যে কেমনে পরিস্থিতি বদলায় যায়। ছাত্র জনতার অনেকেরই সমন্বয়কদের ভাষা টাষা শুনলে মনে হয় যে এরা পুরা দেশ কন্ট্রোল করে ফেলবে, এখানে আর অন্য মত ভিন্ন মত এগুলো থাকবে না। অনেকটা ওই রকম অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে, আছে অনেকের মধ্যে। আপনি দেখবেন তারাও মনে করে Sheikh Hasina মতন আমরা তো আমরাই, আর কি এই দেশে, হ্যাঁ, বাট পরিবর্তন হয়ে যায় বাবা চোখের পলকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।